আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাতু। ভারেল্লা শাহ ইসরাঈল ও শাহ নুরুদ্দিন কেন্দ্রীয় জামে মসজিদ স্থাপিত হয় সাতশো আঠাশ হিজরি, সাতশো তেরো বাংলা, তেরোশো ছয় ইংরেজি। পুনর্নির্মাণ হয় আঠারোই জানুয়ারি চোদ্দোশো আটত্রিশ হিজরি, চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো চব্বিশ বাংলা, নয় অক্টোবর দুই হাজার সতেরো ইংরেজি। ভারেল্লা শাহ ইসরাঈল ও শাহ নুরুদ্দিন কেন্দ্রীয় জামে মসজিদ এটি একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি আজ থেকে প্রায় সাতশো আঠারো বছর পূর্বে নির্মিত হয়। সুদূর ইয়েমেন থেকে আগত হজরত শাহজালাল ও শাহপরান রহমতাল্লিল আলাইয়ের দুই সফর সঙ্গী ভারেল্লার জমিনে শায়িত আছেন। ভারেল্লার জমিনে ইসলাম প্রচার করার জন্য তারা আসেন। প্রথমে উটখারা এলাহাবাদ আসেন, পরবর্তীতে ভারেল্লা এসে স্থায়ীভাবে বসতি করেন। তাদের দুইজনের নাম অনুসারে ভারেল্লা কেন্দ্রীয় জামে মসজিদের নামকরণ করা হয়। এই মসজিদটি চারতলায় উন্নতি হয়েছে গ্রামবাসী, প্রবাসী ও বিভিন্ন এলাকার মানুষের অর্থায়নে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.